আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আপনারা জানেন যে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা আজ কয়েকদিন ধরে খুব টলমটল ছিল এবং আবহাওয়া ছিল এতটাই গুমোট যে কখন কালবৈশাখীর ঝড়ে সব কিছু লণ্ডভণ্ড হয়ে যায় সেটা আসলে বলা ছিল খুবই দুষ্কর। তার মধ্যে আবার আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বলেন তার পরিষদের সভায় যে তিনি ক্ষমতা ছেড়ে দিতে চান। এই ক্ষমতা ছেড়ে দিতে চাওয়ার পিছনে কারণ ছিল, তিনি বলছেন যে তিনি যেহেতু কাজ করতে পারছেন না তাহলে তিনি থাকবেন কেন? তা এটা নিয়ে আসলে বাংলাদেশে হইচই পড়ে যায়। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে ইন্ডিয়ান চ্যানেলগুলা, ইন্ডিয়ান যে ইউটিউবগুলা, তাদের বিভিন্ন রকম অপসংস্কৃতির চ্যানেলগুলা, মানে তারা খুশিতে একেবারে টগবগ, এবং আওয়ামী লীগের যারা ছিলেন বা আগেকার সরকারে যারা ছিলেন তারা একদম খুশিতে বাগবাগ। তো এটা ছিল এরকম একটা পরিস্থিতি যে উনি চলে যাচ্ছেন এবং ফিরে আসছেন আগের সরকারের সেই ফ্যাসিস্ট সরকার যারা এদেশের মানুষকে পনেরো বছর ধরে ভুগিয়েছে। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে যারা রাজনৈতিক দল, এদেশের যারা সবচেয়ে বড় দল, যারা সবচেয়ে বেশি শোষিত, শাসিত, অত্যাচারিত হয়েছে, তারা আসলে এগুলো কীভাবে যে দেখছেন তা সেটা মানুষের মনে আসলে এক ধরনের প্রশ্ন উদ্রেক হয়েছে। এবং সবচেয়ে বড় কথা যে এইটার পরে, এই টালমাটাল অবস্থার পরে তারা বিএনপি মানে এক ধরনের আলটিমেটামই দেয় যে তারা তাদেরকে ওই যে ইশরাক সাহেবের একটা এটা কমে গেলেও তাদেরকে রোডম্যাপ ঘোষণা করতে হবে। তো রোডম্যাপ কিন্তু ইশরাক সাহেব আগেই ঘোষণা করেছিলেন যে মানে ডিসেম্বর অথবা জুন এর মধ্যে হয়ে যাবে। কিন্তু এই ছয় মাস তাদের কাছে কি আসে যায় এটা আসলে আমার বোধগম্য নয়, এবং এটা মনে হয় সাধারণ মানুষের কাছে বোধগম্য নয় যে এই ছ মাস নিয়ে বিএনপি কি ফ্যাক্টর। তো যাই হোক, আজকের কথায় ফিরে আসি যে ইউনূস সাহেব তিনি যাচ্ছেন না এবং তার উপদেষ্টা পরিষদ বলেছেন যে তারা তারা ফিরে আসবেন এবং অসমাপ্ত কাজগুলো তারা সমাপ্ত করবেন, যেমন সংস্কার, বিচার এবং নির্বাচন। তো এই যে যেহেতু আজকে মিটিং ছিল জামাত ইসলামের সঙ্গে এবং বিএনপির সঙ্গে, তারা দুটি বড় দল, সেই আলোচনায় যাওয়ার আগে আমরা একটা কথা বলি যে এবার যেমন বিএনপি বলছে যে অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হলো শুধু নির্বাচন দেওয়া, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আগেকার অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার আর এবারের অন্তর্বর্তীকালীন সরকার এক কথা নয়। আগেকার আগে তার অন্তর্বর্তীকালীন সরকার ছিল না, আগেকার তত্ত্বাবধায়ক সরকার একটা সিস্টেমের মাধ্যমে, একটা আলাপ আলোচনার মাধ্যমে একটা পক্ষ ক্ষমতা ছেড়ে দিতেন যারা ক্ষমতায় ছিলেন, এবং সুধীজন বা এদেশের নাগরিক সমাজ তারা মিলে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতো এবং সেখানে যা সংবিধান অনুযায়ী বলা থাকতো যে তারা শুধু একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন। যদিও আমরা ওই যে ওয়ান ইলেভেনের সময় দেখেছি যে তারা নানা রকম কাজকর্ম করেছেন এবং নানা জায়গায় হাত দিয়েছেন, সব তত্ত্বাবধায়ক সরকার কিছু কিছু দিয়েছেন। সে ছিল যেমন ধরেন জনশাসনে যারা প্রশাসনের ট্রান্সফার, বদলি বা মানুষ যাতে ঘুষ টুস না খায়, এইগুলো কিন্তু মূলত তারা আসলে নির্বাচনের জন্যই কাজ করেছিল। কিন্তু এবারের এবারের অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু তত্ত্বাবধায়ক সরকার নেই, এবারের অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু সংগ্রাম করে বিপ্লব করে এসেছে, তাই এবারের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব, ডিউটি এবং কার্যক্রম আগেকার তত্ত্বাবধায়ক সরকারের সাথে গুলিয়ে ফেললে চলবে না। এটা সমস্ত রাজনৈতিক দলকে মাথায় রাখতে হবে। চলবে না এই জন্য যেহেতু তারা তো এমনি এমনি করে এই অন্তর্বর্তীকালীন সরকার সৃষ্টি হয়নি, তাদেরকে চরম ত্যাগ, তিতিক্ষা, প্রাণ, জেল, জুলুম, অত্যাচার এবং জীবন দানের বিনিময়ে তারপর তারা এই বিপ্লব করে এই অন্তর্বর্তী সরকার পেয়েছেন। এই অন্তর্বর্তী সরকার কি শুধু নির্বাচন তাদের আসলে তাহলে তো যদি শুধু তারা নির্বাচন দেয় তাহলে তাদের তো সেই বিপ্লবের চেতনা থাকে না। তাদের বিপ্লবের চেতনা কি ছিল? এই সমাজটাকে সংস্কার করা, এই সমাজটাকে বৈষম্য দূর করা, এই সমাজটাকে, এই ফ্যাসিবাদী সরকারকে সরিয়ে দেওয়া এবং নতুন সংবিধান তৈরি করা, এই যে শাসন শোষণ অসম চুক্তি এগুলোকে ক্যান্সেল করা, নানা রকম অসম প্রজেক্টটাকে বাতিল করা, দুর্নীতি, ঘুষ ঘুষ খাওয়ার ব্যবস্থা, এগুলো প্রজেক্টের ইভ্যালু ওভার ইভ্যালুয়েশন, এগুলো থেকে দেশকে মুক্ত করা এবং সুন্দর একটা সংস্কারের পরে একটা নিরপেক্ষ নির্বাচন দিয়ে তারপর যারা ক্ষমতায় আসে তারা আসলো, তারা যাতে আবার দ্বিতীয়বার ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, সেটাই ছিল মূল লক্ষ্য। কিন্তু এখন যদি তারা শুধু নির্বাচন দেওয়ার কথা বলে তাহলে কিন্তু চেতনার সঙ্গে কোনো মিল থাকে না। আমরা জানি যে এই পাঁচই আগস্ট পরবর্তী বিএনপিও এই সংগ্রামের সাথে জড়িত ছিল, জামাতও একজন বড় সেই স্টেক হোল্ডার, এবং তারা কিন্তু ওই তাদের জামাত তাদের কথার খুব একটা পরিবর্তন করেনি, কিন্তু বিএনপি এই আন্দোলন পরবর্তীতে যেভাবে ছাত্রদেরকে সাপোর্ট দিচ্ছিল বা সরকারকে সাপোর্ট দিচ্ছিল, কিন্তু এখন তো কিন্তু তারা নির্বাচনের জন্য মরিয়া হয়েছে। তারা বলছে যে সংস্কার আমরা করবো, তত্ত্ব মানে অন্তর্বর্তীকালীন সরকারের কাজ সংস্কার নয়। এবং আজকে যেহেতু ওই যে যখন ইউনূস সাহেব বলেছেন যে তিনি পদত্যাগ করবেন, তখন তারা আবার বলছে যে আমরা ইউনূস সরকারের পদত্যাগ চাই না, উনি থাকুক কিন্তু আমাদেরকে নির্বাচন দিতে হবে। আবার তারা এটাও বলেছেন যে উনি চলে যেতে চাইলে যাক, উনি যদি মানে তার সম্মানে বাধে বা তার অনুভূতিতে তিনি কাজ করতে চান না, বা তিনি যদি মনে করেন যে তিনি কাজ করতে পারবেন না, তাহলে সবসময় তার বিকল্প আছে। এটা আসলে আমরা মানে বিএনপির সাথে কথা যায় না। তারা সবচেয়ে নির্যাতিত দল এদেশে পনেরো বছর ধরে, এবং তারা নির্যাতিত হয়েও তারা কিন্তু ওই যে তাদের নেত্রীকে মুক্ত করতে পারেনি। আজকে যে তারা ওই যে মিটিং থেকে বেরিয়ে মাইকের সামনে সংবাদ সম্মেলন করছেন, ব্রিফিং দিচ্ছেন বা প্রধান উপদেষ্টার মিটিং, এই সুযোগ কিন্তু তাদের ছিল না। তারা কিন্তু পনেরো বছর ধরে এই ধরনের কোনো সুযোগ তারা পাননি। তারা দাঁড়াতেই পারেননি মাঠে, রাস্তায় দাঁড়াতেই পারেননি, তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তাই কিন্তু আজকে কিন্তু তারা এই সুযোগটা যে পেয়েছে, এটা মূলে কিন্তু এই ছাত্রদের বিপ্লব। হ্যাঁ, তারাও ছিলেন সাথে, তাদেরও গৌরবময় গাথা রয়েছে এই বিপ্লবের সাথে, কিন্তু তারা এটা ভুলে যান কীভাবে? তারা যেমন আজকে এই যে প্রেসিডেন্ট প্রধান উপদেষ্টার সাথে মিটিং করে তারা একটা একটা উল্লেখযোগ্য কথা বলছে। তারা বলছে যে এই যে সংস্কার, বিচার এবং এগুলো হলো চলমান প্রক্রিয়া। তারা বলছে যে এখন নির্বাচন দেওয়া হোক, এই যেটুকু সংস্কার হলো তারা ক্ষমতায় গেলে তারা বাকিটুকু সংস্কার করবে, বিচার যেগুলো বাকি থাকবে তারা বিচারের আওতায় আনবে। কিন্তু এটা বুঝতে হবে যে এখন যদি সংস্কার এবং বিচার না করা হয়, এবং যেহেতু এই যে আগেকার পূর্ববর্তী আওয়ামী লীগ এখন তো শুধু নিষিদ্ধ করা হয়নি, এটা জাস্ট তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে, তাহলে তো তারা আবার নির্বাচন করবে এবং নির্বাচন করে তারা অনেকেই ক্ষমতা, অনেকেই এমপি হয়ে এসে সংসদে যোগ দিতে পারে। কারণ আমাদের বাংলাদেশের মানুষেরা এই যারা এমপি বা নির্বাচন করে তাদের আসলে আঞ্চলিক একটা শক্তি থাকে, মানে যে লোকটা যেখানে তার সেখানে একটা আঞ্চলিক প্রভাব থাকে। তা সেখান থেকে সে যে দলেরই হোক, সে পেশি শক্তি হোক, সে টাকা দিয়ে হোক, যেভাবেই হোক, সে সেখান থেকে জিতে আসতে পারে। তা আওয়ামী লীগ যদি নির্বাচন করার পারমিশন পায় এবং তারা যদি নিষিদ্ধ না হয়, তাহলে কিন্তু অনেক আওয়ামী লীগের নেতাকর্মী এমপি আছে যারা স্থানীয় প্রভাব খাটিয়ে তারা এমপি হয়ে ফিরে আসতে পারে। কারণ আমাদের বাংলাদেশের লোক এত সচেতন নয়, তারা আসলে এত কিছু বুঝে উঠতে পারে না। তারা অনেক সময় চায়ের কাছে, টাকার কাছে, বিড়ি সিগারেটের কাছে বিক্রি হয়ে যায় এবং তারা একটা ভোট দিয়ে দেয়। আর আমি বললাম যে আঞ্চলিক ব্যাপার, আঞ্চলিক শক্তি, এটা পেশি শক্তি বলা সবচেয়ে যুক্তিযুক্ত হবে। যারা যে অঞ্চলে দাঁড়ান তাদের আসলে একটা বিরাট প্রভাব থাকে, সেখানে কিন্তু তারা এটা করতে থাকেন। তো এখন এই সত্যিকার অর্থে যে এই যে এই যে অবস্থা, তো বিএনপি আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে এবং বিএনপি সবচেয়ে বেশি মানে সমস্যার সম্মুখীন সেই বিএনপি হবে, কারণ তারা এখন বুঝতে পারছে না, তারা যে গত পনেরো বছরে লাঞ্ছিত হয়েছিল। আর আরেকটা কথা, এই আওয়ামী লীগের প্রতিপক্ষ এনসিপি জামাত নয়, আওয়ামী লীগের প্রতিপক্ষ বিএনপি। তো তারা বিএনপির সাথেই খেলবে এবং তারা তাদের এক প্রতিপক্ষ আর এক প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে হোক যেভাবেই হোক শেষ করার চেষ্টা করে বাংলাদেশে, এটাই সাধারণ নিয়ম। তো তাহলে এখন দেখা যাচ্ছে কি যে এই যে মূল সমস্যা এখন তৈরি হয়েছে, এই জিনিসটা চলে যেতে চাচ্ছেন, কাজ করতে পারছেন না অন্যরা, এর মূল ব্যাপারে আমি মনে করি যে এই মূল সমস্যাটা দাঁড় করিয়ে দিয়েছে বিএনপি। তারা যদি এই পাঁচই আগস্টের পরে এই ছাত্রদের সাথে যেভাবে কণ্ঠ মিলিয়েছিল, সেই কণ্ঠটা মিলিয়ে যদি তারা এই সংস্কারটা করতো, বিচারটা করতো, এবং এই ছয় মাস পরে নির্বাচন হলে কি আসে যায়, আমার মাথায় আসে না যে what is the benefit, কি বেনিফিট তাদের, তারা তাদের কি জনপ্রিয়তা কমে যাচ্ছে এই ছ মাসে? হ্যাঁ, যদি জনপ্রিয়তা কমে যায় তাহলে তাদের নেতাকর্মীদেরকে তাদেরকে কন্ট্রোল করতে হবে। তারা এই যে চাঁদাবাজির মধ্যে জড়িয়ে পড়ছে বিভিন্ন জায়গা, এগুলো তাদেরকে বহিষ্কার করুক অথবা নিয়ন্ত্রণ করুক, এগুলো তাদের কর্মীকে বোঝাতে হবে, তাদের কর্মীকে বুঝিয়ে এগুলো করতে হবে। এবং তারা যদি এই ক্ষমতায় এসেই এই সেই আগের দিন আর নেই যে মানুষ একবার নির্বাচন দিল, মানুষ যেহেতু একবার এই অসম্ভব শক্তি আওয়ামী লীগের সরকারকে পনেরো বছরের অপস মানে সরি এই প্রবল প্রবল প্রতিপত্তি ক্ষমতার অধিকারীকে যদি সরিয়ে দিতে পেরেছে, তাহলে এরপরে যে সরকারই আসুক তারা অন্যায় করার চেষ্টা করলেই তাদেরকে আসলে সাধারণ মানুষ তাদেরকে সরিয়ে দিবে। সেটা যারাই আসুক, ইভেন কি বিএনপি যদি ক্ষমতায় আসে তাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে এই যে সমস্যা মূলত তৈরি হয়েছে, বিএনপি যদি কোঅপারেট করতো, যা জামাত ইসলাম অলমোস্ট কোঅপারেট করছে, হ্যাঁ, তারা বলতো আজকে মিটিংয়ে যে যে আপনি জুলা জুনের আগেই একটা রোড ম্যাপ দেন, অসুবিধা কি, আপনি তো জুনের মধ্যে দেবেন, তা জুনের ঠিক আছে, নির্বাচন যদি জুনের পঁচিশ তারিখে হয় তা পঁচিশ তারিখেই দেন, জুনের আগে একটা বড় রোড ম্যাপ দিয়ে দেন, এর মধ্যে যতটুকু সংস্কার হলো, যতটুকু বিচার হয়ে গেলো, তাহলে কিন্তু এই কথাটাও যদি তারা বলতো তাহলে কিন্তু ও তাহলে কিন্তু এই আজকে সমস্যার সমাধান হয়ে যেত। আবার তারা আবার আরেকটা বলে আসছে যে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে, দুই ছাত্র উপদেষ্টাকেই যদি পদত্যাগ করতে হয় তাহলে বিপ্লব থাকলো কোথায়? এই অবুঝের মতো কথা আসলে সত্যি বিএনপির সাথে যায় না। যাই হোক, আমরা আশা করি যে আলাপ আলোচনার মাধ্যমে দেশের এই ক্রান্তিকাল থেকে জাতিকে এই যারা উপদেষ্টা পরিষদে আছেন, ছাত্ররা আছেন, অন্যান্য রাজনৈতিক দল আছেন, বিএনপি সহ, তারা দেশের স্বার্থে, দশের স্বার্থে, জাতির স্বার্থে, জাতির নিরাপত্তার সাথে একটা এমিকেবলি সেটেল পয়েন্টে পৌঁছে যেখানে যা করা দরকার, সংস্কার করা দরকার হলে সংস্কার, বিচার করা দরকার হলে বিচার, এগুলো করে একটা নিরপেক্ষ নির্বাচন দিয়ে ক্ষমতায় যাবেন। এবং সবচেয়ে বড় কথা, এই ক্ষমতায় যাওয়ার পর যাতে কেউ আবার ফ্যাসিস্ট হয়ে না ওঠে সেদিকে লক্ষ্য রাখবেন। আমরা আশা করি, জনগণ আশা করে, এবং সেই প্রত্যাশা তো আমরা, সেই প্রত্যাশাও সবার। ঠিক আছে দর্শক, আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা ফিরে আসবো অন্য কোনো দিনে, অন্য কোনো সময়, যে কোনো আলোচনার বিষয় নিয়ে। সবার উপরে দেশ। আল্লাহ হাফেজ।